অবশ্যই খুব সন্তোষজনক এই বিদ্যালয়ে তার চিরাচরিত ঐতিহ্য এবং গত পনেরো বছরের যে ধারাবাহিকতা সেইটা বজায় রেখে গিয়ে এবারেও উচ্চ মাধ্যমিকে রাজ্যের ষষ্ঠ স্থান অধিকার করলে জমা জয়টি এর জন্য এটা আমাদের কাছে বেশ সন্তোষজনক আমরা এটাকে দুদিক থেকে আমরা বিচার করি একটা হচ্ছে যে বিদ্যালয়ের ছাত্র সাফল্য সাফল্যের সঙ্গে একদিকে যেমন শিক্ষক শিক্ষিকাদের অবদান অনস্বীকার্য আর একটা হচ্ছে একটা সুস্থ পরিচালনা সমিতি ছাড়া একটা ডিসিপ্লিনের ব্যাপার একটা অবশ্যই থেকে যায় বিদ্যালয়ের পরিচালনা সমিতি খুব স্ট্রং আমি নিজে থাকি ভাবে আমার বিদ্যালয়ে বেশি দেন মাননীয় আশিস ঘোষ দ্বার মহিলা উনি আমাকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বিদ্যালয়ের ডিসিপ্লিন মেনটেন করার জন্য একদম মানে ক্লিন চেক বা ব্ল্যাঙ্ক চেক নিচে পারবেন তা এই একদিকে আমাদের বিদ্যালয়ের নিয়ম শৃঙ্খলা আর অন্যদিকে শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে যে ছাত্রছাত্রীরা মুষ্টি ভিক্ষা করে আনে এই দুটোটা সমন্বয় ঘটে পড়তে পারেন

বিদ্যালয়ের পক্ষ থেকে বিদ্যালয়ের এই আজকে এই মুহূর্তে আমরা বলতে পারবো না আমার বিদ্যালয়ের দুশো জন উচ্চ মাধ্যমিকে অ্যাপিয়ার হয়েছিল কিন্তু আগামীকাল টোটাল মার্কশিট আমরা পাবো এখন ক্যান্ডিডেটরা তারা লগ করে নিজস্ব রোল নাম্বার দিয়ে দেখতে পারবে ফলত সামগ্রিক রেজাল্ট আমরা এই মুহূর্তে এখনো পাইনি বা বলতে পারবো না হ্যাঁ মুখ্যমন্ত্রীর তরফ থেকে শংসাপত্র ইতিমধ্যেই চলে এসেছে আমাদের স্থানীয় এসআই সাহেব মেমারি ওয়ান তিনি একটু দু সপ্তাহ দু পাঁচ মধ্যেই এসে উপস্থিত হবেন মুখ্যমন্ত্রী শংসাপত্র খুলে তোরা মিষ্টি ইত্যাদি নিয়ে অভিনন্দন জানার জন্য মুখ্যমন্ত্রী পক্ষ থেকে